আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমরা আল্লাহর অশেষ মেহেরবানিতে ভালো আছি। তো আমার বন্ধুদের সঙ্গে শেয়ার করতে এসেছি আজকে এই জাফরানি চাটা। এই চাটা খেয়ে কিন্তু আমি এর উপর ফ্যান হয়ে গেছি, তাই ভাবছি যে আজকে আপনাদের সঙ্গে এই চা রেসিপিটি শেয়ার করে দিই। এই জাফরানি চাটা কিন্তু খুবই বেশি মজাদার আর এটা কিন্তু খুবই অসাধারণ একটি চা। তো আমার বন্ধুদের কাছে রিকোয়েস্ট থাকবে আজকের ভিডিওটি আপনারা পুরোটাই কন্টিনিউ করে যাবেন। তো এখানে কিন্তু আমি জাফরানি চাটা তৈরি করার জন্য এই যে যে সকল উপকরণ নিয়েছি সেগুলো দেখিয়ে দিচ্ছি একবার। এখানে আমি নিয়েছি দারুচিনি, তেজপাতা আর এলাচ, লবঙ্গ, আর নিয়েছি এই যে এখান জাফরানটা। জাফরানটা কিন্তু অবশ্যই নিতে হবে। জাফরানি চা তৈরি করবেন তো জাফরান তো অবশ্যই নিতে হবে, আর অবশ্যই অরিজিনাল জাফরানটা নেওয়ার চেষ্টা করবেন, এতে করে এর ফ্লেভারটা অনেক বেশি ভালো পাবেন। তো এখানে কিন্তু আমি এই যে দেখুন দুধটা বসিয়ে দিয়েছি। আমি কিন্তু বেশ অনেক সময় ধরেই দুধটা গরম করে নিয়েছি, কারণ দুধটা যত ভালো জাল করা হবে তত চায়ের কালারটা ভালো আসবে আর টেস্টটাও অনেক বেশি ভালো হবে। তো এখানে আমি চায়ের জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। আমি যেহেতু এক কাপ চা তৈরি করব তার জন্য আমি সেই অনুযায়ী পানিটা দিয়ে দিয়েছি। আপনারা যদি এর থেকে বেশি চা তৈরি করেন অবশ্যই এর থেকে বেশি করেই পানি নেবেন। তো এখানে আমি তেজপাতাটাকে একটু ছিঁড়ে দিয়েছি আর দারুচিনিটাকে একটু ভেঙে দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেবো লবঙ্গ আর এলাচ। এলাচটাকে আমি একটু মুখটা থেতো করে দিচ্ছি, বেশি থেতো করার প্রয়োজন নেই, সামান্য ফাটিয়ে দিলেই হয়ে যাবে। তো প্রথমে কিন্তু এই সব কিছু দিয়ে এই যে আমি লবঙ্গটাও দিয়ে দিচ্ছি। প্রথমে এই সব কিছু আমি একটু সময় ধরে নেড়ে চেড়ে জাল করে নিব, যাতে এর ফ্লেভারটা এই পানির ভিতরে খুব ভালোভাবে এসে যায়। তো এই যে দেখুন আমি কিন্তু বেশ কিছু সময় ধরেই কিন্তু এটাকে জাল করে নিয়েছি, হালকা কালারও এসছে, এখন খুবই ভালো একটা ফ্লেভার আসছে। আর এখন আমি দিয়ে দেব চা। তো আমি পরিমাণ মতো চাটাও দিয়ে দিচ্ছি। এখন এটাকেও আমি নেড়ে চেড়ে কালার আসা পর্যন্ত অপেক্ষা করব। তো যাই হোক, এখন আমি এর ভিতরে এই যে আদার টুকরোগুলো দিয়ে দিব। তো আদাটা আমি কিন্তু একটু সময় জাল করব, যতক্ষণ পর্যন্ত এর ফ্লেভারটা না আসে, বেশি জাল করার প্রয়োজন নেই। তো আমি একটু সময় জাল করে এর ফ্লেভার আসলেই আমি চাটাকে সুন্দর করে এর মশলা চা আলাদা করে নেব ছেঁকে। যে সকল বন্ধুরা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই কেউ লাইক দিতে ভুলবেন না। আর যারা প্রথম আজকে আমার এই চ্যানেলটি দেখছেন, যদি আমার চ্যানেলটি কোথাও কোনো অংশ আপনাদের কাছে ভালো লেগে যায় তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যে আমাকে আপনাদের পাশে রেখে দিতে পারেন। তো আমি কিন্তু চাটাকে এই যে দেখেন সুন্দর মতো ছেঁকে পরিষ্কার করে নিয়েছি, আর এখন আবারও এই পাত্রটা ধুয়ে আবারও এর ভিতর বসিয়ে দিয়েছি। তো এই যে জাল উঠে গেছে, এখন আমি এতে আমার পরিমাণ অনুযায়ী পরিমাণ মতো চিনিটা দিয়ে দিচ্ছি। তো চিনিটাকেও আমি একটু নেড়ে চেড়ে গলিয়ে নিব। তো বন্ধুরা দেখুন তো, এই পর্যায়ে কিন্তু চার কালারটা অসাধারণ এসেছে, আর যে চায়ের যে ফ্লেভার এটা তো খুবই সুন্দর আসছে। তো এখন আমি একটু একটু করে দুধ এর সঙ্গে অ্যাড করে দিব। এই যে এভাবে করে একটু একটু করে দুধ দিব আর আমি নেড়ে নেড়ে মিলিয়ে নিব। তো আমার বন্ধুদের কাছে রিকোয়েস্ট, আপনারা স্টেপ বাই স্টেপ খুব ভালো করে দেখে নেবেন। তো এই চাটা আপনারা একদিন হলেও কিন্তু তৈরি করে খেয়ে দেখবেন, দেখবেন যে নিজের কাছে নিজেরাই ফ্যান হয়ে গেছেন। তো এই অসাধারণ চাটা তৈরি করার জন্য আমি আরও এর ভিতরে দিয়ে দিচ্ছি কিছুটা গুঁড়া দুধ। গুঁড়া দুধ দিলে কিন্তু চায়ের টেস্ট অনেক বেশি ভালো আসে আর এর ঘনত্বটাও বেড়ে যায়। তো এখন আমি এই দুধটাকে খুব ভালো মতো নেড়ে চেড়ে এর সঙ্গে মিলিয়ে নিব। এই যে দেখুন চাটা কিন্তু খুবই সুন্দরভাবে, এই যে চায়ের কালারটা কিন্তু খুবই সুন্দর আসছে আর দুধটাও খুবই ভালোভাবে আমি মিলিয়ে নিয়েছি। এই যে দেখুন, এই যে চা কিন্তু অনেক বেশি গাঢ় হয়েছে, এর ঘনত্বটা অনেক বেশি ভালো এসেছে। এই যে দেখুন, তো আমি কিন্তু কিছু সময় ধরে জাল করে নিয়েছি। এই যে দেখুন, এর উপরে এই যে একটা পাতলা স্তর পড়েছে, এরকমভাবেই কিন্তু হালকা করে জাল করে রেখে দিয়ে এটাকে খুব ভালোভাবে নিয়ে জাল করে নিতে হবে। তো এখন আমি এটাকে কিন্তু এই যে একটা কাপে ঢেলে নিচ্ছি। এই যে চাটা দেখুন, এখন ওই কিন্তু শেষ হয়নি, আসল যে জিনিসটা সেটা দিতে হবে। এই যে জাফরান, জাফরানটা এই ধোয়া ওঠা চায়ের ভিতরে কিন্তু দিতে হবে গরম অবস্থায়, তাহলেই কিন্তু চায়ের সঙ্গে খুব ভালোভাবে মিশে যাবে। তো এখন আমি চায়ের সঙ্গে জাফরানটাকে খুব ভালোভাবে এই যে চামচ দিয়ে নেড়ে চেড়ে মিলিয়ে নিব। তো এই পর্যায়ে কিন্তু জাফরানি যে ফ্লেভার সেটা কিন্তু খুবই ভালো আসছে, আর বিভিন্ন রকমের মশলা দিয়েছি যেহেতু সেটারও একটা ফ্লেভার আছে। তো আমরা তো চা সবাই কম বেশি তৈরি করতে পারি। তো আমার এই রেসিপি ফলো করে একদিন হলেও কিন্তু এই জাফরানি চাটা তৈরি করবেন। তো এরকম চা যদি আপনার কাছের কোনো প্রিয় মানুষকে যদি এই ধরনের রেসিপিতে চাটা তৈরি করে দেন, দেখবেন যে তারা আপনাকে বলতে বাধ্য হবে, ভাই রে ভাই এটা কী ছিল। তো এই অমৃত জাফরানি চাটা যদি একবার কেউ খায় তো আপনার উপরে পুরাই ফিদা হয়ে যাবে। তো আমি তো নিজের কাছে নিজেই একদম ফ্যান যে এটা এত সুন্দর, এত লোভনীয়, এত টেস্টি ছিল যে আমার এখন ইচ্ছা হচ্ছে আরও এক কাপ এখনই তৈরি করে খাই।
তো যাই হোক, আমার মনে হচ্ছে যে এটা আমার বাচ্চাদের রেগুলারই তৈরি করে দিতে হবে সকাল সন্ধ্যা। আর তাহলে কি হবে যে এই যে জাফরানটা আছে এটা কিন্তু মেয়েদের ত্বকের জন্য খুবই উপকারী। তো তাদেরকে কিন্তু আমি অনেক চেষ্টা করেও দুধের সাথে জাফরান মিলিয়ে দিয়ে খাওয়াতে পারিনি। তো এভাবে যদি আমি জাফরানি চাটা তৈরি করে দিই অবশ্যই তারা অনেক বেশি মজা করে খেয়ে নিবে। তো যাই হোক, আমার এই চায়ের রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে সবাই জানিয়ে যাবেন। তো এই যে গরম গরম জাফরানি চা আর কতক্ষণ ফেলে রাখা যায় বন্ধুরা বলুন তো? আমি তো আর ধৈর্য রাখতে পারছি না, তো খেতে শুরু করে দিয়েছি। তো প্রতিটি চুমুক যেন অমৃত ছিল, এত এত বেশি মজাদার, তো খুবই ভালো লাগছিল। আর আমার একটি অভ্যাস, এই ধরনের চায়ের সঙ্গে আমি একটু কাঠবাদাম চিবাই, তাতে করে এর স্বাদটা আরও বেশি ভালো আসে। তো আজকের এই চায়ের রেসিপিটি আমার কাছে তো অনেক বেশি মজাদার লেগেছে। তো আজকের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিয়ে দেবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।